বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক আলোচিত নাম ড Fakhruddin Ahmed. দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি যেদিন হঠাৎ করেই দেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে উঠে আসেন তিনি। তার সেই দুই বছরের শাসনকাল আজও ইতিহাসে রয়ে গেছে নানা বিতর্ক আর নাটকীয়তার জন্য। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার কথা ছিল না ড ফখরুদ্দিন আহমেদের। তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ নিজেই এই দায়িত্ব নিলেও পরিস্থিতি ভেঙে পড়ে। প্রথমে প্রস্তাব দেওয়া হয় নোবেল বিজয়ী অধ্যাপক ইউনুসকে, কিন্তু তিনি রাজি না হলে এগিয়ে আসেন ফখরুদ্দিন। সেনাবাহিনীর প্রত্যক্ষ সমর্থনে তিনি দায়িত্ব গ্রহণ করেন। আর শুরু হয় এক নতুন অধ্যায়, যেখানে দুর্নীতিবাজ রাজনীতিবিদ, প্রভাবশালী ব্যবসায়ী, এমনকি আমলাদের বিরুদ্ধেও চালানো হয় কঠোর অভিযান। দেশের শীর্ষ দুই নেত্রী শেখ হাসিনা ও বেগম খালেদা জিয়াকে গ্রেফতার করে পাশাপাশি সেলে রাখা হয়। টানা দুই ঈদ কাটে তাদের কারাগারের ভেতরে। এই সময়টি ইতিহাসে এক এগারো নামে পরিচিত হয়। অনেকেই বিশ্বাস করেন ফখরুদ্দিন ছিলেন কেবল সামনের মুখ, আর আড়ালে কলকাঠি নাড়তেন সেনাপ্রধান জেনারেল মঈন। জনগণের প্রত্যাশা ছিল দ্রুত নির্বাচন, কিন্তু ক্ষমতায় থেকে রাজনৈতিক নেতাদের মাইনাস টু ফর্মুলায় সরানোর অভিযোগে সমালোচিত হয় সরকার। মুন্সীগঞ্জে জন্ম নেওয়া ড Fakhruddin Ahmed ছিলেন একজন খ্যাতনামা অর্থনীতিবিদ। ঢাকা বিশ্ববিদ্যালয়, যুক্তরাষ্ট্রের উইলিয়ামস কলেজ আর প্রিন্সটন বিশ্ববিদ্যালয় পড়াশোনা শেষে তিনি বিশ্বব্যাংকের উপরাষ্ট্রপতি পর্যন্ত হয়েছিলেন। দুই হাজার পাঁচ সালে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের দায়িত্ব পালন শেষে যোগ দেন পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনে। অবশেষে দুই হাজার আট সালের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা ছেড়ে দেন তিনি। আওয়ামী লীগ সরকার গঠন করলে তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হয়। পরে তিনি স্থায়ীভাবে চলে যান যুক্তরাষ্ট্রে। আজও বাংলাদেশের রাজনীতিতে তার নাম উচ্চারিত হয় এক নাটকীয় অধ্যায়ের প্রতীক হিসেবে।